উজু করছি, আমি ঢুকবো। তারা সবাই মাদ্রাসা ছাত্র, কাউকে ঢুকতে দিচ্ছে না, কাউকে ঢুকতে নাই। উচ্ছৃঙ্খলা পরিবেশটা তারা নিজেরাই তৈরি করছে, করে পুরো মসজিদটাকে ভাঙচুর করছে। তার ছাত্ররা আপনার এই যে সিঁড়ির নিচ থেকে লাঠি নিয়ে আমাকে আঘাত করছে, এখানে ঘুষি মারছে। অনেক অনেক মুসল্লিরা মার খাইছে সাধারণ, কারণ একমাত্র সম্পূর্ণ মিথ্যা।
আমার উপর যখন হামলা হয়েছে, শুনেন, আমার উপর যখন হামলা হয়েছে তখন আমি তাকে জিজ্ঞেস করি এবং
কারণ মুসল্লিরা না, তারা পরিকল্পিতভাবে আসছে, আমরা শুরু থেকে ছিলাম।
পরিকল্পিতভাবে এই হামলা করার জন্য
তারা এসএস পাইপ দিয়ে সাধারণ মুসল্লিদেরকে পিটিয়েছে। তারা গোপালগঞ্জ থেকে এসেছে, আমরা শুনতে পেরেছি। এখন
এই দালাল রুহুল আমিনের নেতৃত্বে
আমরা সাধারণ মুসল্লি, আমরা নামাজ পড়তে আসছি এখানে।
না না, সাধারণ মুসল্লি তো আহত, ধরবে কারে? আইন শৃঙ্খলা বাহিনীর সামনে পালাইছে তারা।
Bye bye.
আমরা তো বাইতুল মোকাররমে মনে করিনি একজন আলেম এই ভূমিকা নিতে পারে। তিনি খতিব হিসাবে নিজেকে দাবি করছেন। তিনি গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের প্রায় 1000 ছাত্র নিয়ে এসে।